সুপ্রিয় অনার্স দ্বিতীয় বর্ষের গাণিতিক অর্থনীতি বিষয়ের পরীক্ষার্থী, আমি একটি তোমাদের ধারাবাহিকভাবে সাজেশন তৈরি করে রেখেছি, সেই পার্ট একে তোমাদের সাজেশনগুলো দিচ্ছি, তোমরা সাজেশনগুলো দেখো এবং এই নিয়মগুলো বেশি বেশি করে করো, হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন ইনশাল্লাহ। আমি পার্ট একে আলোচনা করতেছি অন্তর সমীকরণ, অন্তর সমীকরণ, অন্তর সমীকরণ, অন্তর সমীকরণের অঙ্ক। অন্তর সমীকরণের অঙ্ক হলো এক নম্বর হলো সমজাতীয় আর একটা হলো অসমজাতীয়। সমজাতীয় অন্তর সমীকরণ, সমজাতীয় অন্তর সমীকরণ মনে করেন অঙ্কটা দেওয়া আছে Y T plus five Y T minus one equal zero, Y not equal মনে করেন দশ। এক নম্বরে বললো সাধারণ সমাধান নির্ণয় করো, সাধারণ সমাধান নির্ণয় করো, সাধারণ সমাধান নির্ণয় করো। দুই নম্বর বলছে কি নির্দিষ্ট সমাধান নির্ণয় করো, নির্দিষ্ট সমাধান নির্ণয় করো, নির্দিষ্ট সমাধান নির্ণয় করো, ঠিক আছে। তারপরে গ নম্বর প্রশ্নতে বলল আন্তঃসাময়িক ভারসাম্য দাম কোনটি, এরকম বললো যে আন্তঃসাময়িক ভারসাম্য দাম কোনটি, এগুলো চাইতে পারে, এতগুলো বলার দরকার নাই। দিয়ে বললো যে টি সমান জিরো হলে এবং টি সমান ওয়ান হলে শুদ্ধিকরণ করো, শুদ্ধিকরণ করো, শুদ্ধিকরণ করো। তিন নম্বর প্রশ্ন। চার নম্বরে বলো প্রকৃতির উপর মন্তব্য করো, কিসের উপর মন্তব্য করো? প্রকৃতির উপর মন্তব্য করো, প্রকৃতির উপর মন্তব্য করো। এইরকম চারটে প্রশ্ন তোমাদের ধারাবাহিকভাবে করলে আশা করি সমস্যা হবে না। তাহলে কি বললাম, সাজেশন পার্ট এক অন্তর সমীকরণ, তার মানে হলো কি সমজাতীয় অন্তর সমীকরণ। সমজাতীয় কি বলবো, যদি শূন্য হয় তখন হবে সমজাতীয়। তাহলে কি হবে Y T plus five Y T minus one equal zero হলে বলছে যে why not সমান দশ হলে সাধারণ সমাধান নির্ণয় করো, নির্দিষ্ট সমাধান নির্ণয় করো, এবং টি সমান ওয়ান হলে এবং টি সমান জিরো হলে শুদ্ধিকরণ করো, প্রকৃতির উপর মন্তব্য করো। তাহলে আমরা কি করলাম, সাধারণ সমাধান আমরা শেষ করলাম সমজাতীয়। এখন আমরা যাব অসমজাতীয়। কি কি সজাতীয়? অসমজাতীয়। তাহলে অসমজাতীয় আমরা যদি যাই তাহলে এখানে মনে করে দিলাম টু, এখানে দিলাম ফাইভ, আর এখানে দিলাম two Y T minus one minus একশো চল্লিশ ইকুয়াল জিরো হলে ওয়াই নটের মান কত?
ওয়াই নটের মান দিলাম হলো চল্লিশ। সাধারণ সমাধান করো, নির্দিষ্ট সমাধান করো, শুদ্ধিকরণ করো এবং প্রকৃতির উপর মন্তব্য করো। তাহলে সমজাতীয় আর হলো অসমজাতীয় দিলাম, বুঝতে পারছেন তো এখন? তাহলে এই রকমের একটা অঙ্ক করবেন। তাহলে নিয়ম এক আর হলো দুই, সমজাতীয় আর অসমজাতীয়। এখন তোমরা আসবেন cobweb model, cobweb O F model, cobweb model, ঠিক আছে? কবওয়েব মডেল কিউডি ইকুয়াল থাকবে, কিউডি ইকুয়াল টি, তিন নম্বর নিয়ম, কিউডি কিউডিটি একটা মান দেওয়া থাকবে, কিউএসটি একটা মান দেওয়া থাকবে, বুঝতে পারছেন তো? এটা কিউডির মান দিয়ে একটা অঙ্ক লিখে দেই। আচ্ছা, কিউডিটির একটা মান পাইলাম অঙ্ক, আমরা এই নিয়মে আমরা যদি করি, এখানে দেওয়া থাকবে হলো আঠারো মাইনাস আঠারো minus three P three P T, আর কিউএসটি ইকুয়াল হলো কি minus three plus four P T minus one. এরকম একটা দিয়ে প্রশ্ন করলো যে এক নম্বরে বললো নির্দিষ্ট সমাধান করো, নির্দিষ্ট সমাধান করো, এক নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন বলল নির্দিষ্ট সমাধান করো। দুই নম্বর প্রশ্ন বলল পি নটের মান দেওয়া দিল কত, পি নটের একটা মান দিয়ে দেই, দিলাম পি এর মান জিরো হলে যখন পি টি not সমান সমান পঞ্চাশ দিলাম। তারপরে বললো পি এর মান কত, পি এর মান কত, মান কত। ক নম্বর বললো আন্তঃসাময়িক দাম কত, দাম কত? তারপরে ঘ নম্বর বলো প্রকৃতির উপর মন্তব্য করো, প্রকৃতির উপর মন্তব্য করো, প্রকৃতির উপর মন্তব্য করো, উপর মন্তব্য করো। এই চারটি প্রশ্ন দিল। তাহলে এটা কি পেলাম আমরা? এক নম্বর পেলাম হলো সমজাতীয়, দুই নম্বর অসমজাতীয়, তিন নম্বর হলো কবওয়েব মডেল। এখন আমরা যাব ইনভেন্টরি মডেল। কি মডেল? Inventory model. তাহলে ইনভেন্টরি মডেল এখন যাও, তিন নম্বর, চার নম্বরটা হলো ইনভেন্টরি মডেল, চার নম্বরটা হলো ইনভেন্টরি মডেল। ইনভেন্টরি ইনভেন্টরি মডেলটা কি দেখো, মনে করো একুশ মাইনাস কত, কিউডি টি ইকুয়াল একুশ মাইনাস একুশ minus two PT two PT আর কিউএসটি ইকুয়াল হলো minus three plus six PT six PT R P T plus one minus zero point three P T P T minus zero point three Q S T minus Q D T three zero point three Q S T minus Q D T দিয়ে এই প্রশ্নগুলো চাইলে সাধারণ সমাধান নির্ণয় করো, নির্দিষ্ট সমাধান নির্ণয় করো। পি নটের একটা মান দিলাম, পি নটের মান দিলাম একটা, পি নটের মান দিলাম মনে করো কত, মনে করো দিলাম একশো। সাধারণ সমাধান, নির্দিষ্ট সমাধান করো, শুদ্ধিকরণ করো, প্রকৃতির উপর মন্তব্য করো। তাহলে কয়টা নিয়ম হলো? চারটা। কয়টা নিয়ম হলো? চারটা। তাহলে পাঁচ নম্বর নিয়মটা হলো জাতীয় আয় মডেল। পাঁচ নম্বরটা হলো জাতীয় আয় মডেল। পাঁচ নম্বরটা হলো জাতীয় আয় মডেল, জাতীয় আয় মডেল, জাতীয় আয় মডেল। তাহলে এখানে ওয়াই সমান সি, ওয়াই টি সমান C T plus I T, Y T সমান সিটি প্লাস IT. এর একটা অঙ্ক দিই।
দিলাম। মনে করো সি এর মান দেওয়া আছে, সি এর মান দেওয়া আছে নব্বই পঞ্চাশ প্লাস দিলাম নব্বই plus zero point eight Y T minus one. তারপরে হলো আইটির মান দেওয়া আছে, দেওয়া আছে মনে করেন কত পঞ্চাশ, আর হলো ওয়াই নটের মান দেওয়া আছে কত, ওয়াই নটের মান দেওয়া আছে দিলাম এক হাজার। সাধারণ সমাধান নির্ণয় করো, নির্দিষ্ট সমাধান নির্ণয় করো, তারপরে পির মান নির্ণয় করো, আন্তঃসাময়িক দাম কত, প্রকৃতির উপর মন্তব্য করো। এই পাঁচটা নিয়ম করলে আশাবাদী যে পার্ট ওয়ানে তোমাদের মিস হবে না, পার্ট ওয়ানে অন্তঃসমীকরণে মিস হবে না। এখন আমি অন্তঃসমীকরণ করাইলাম, এখন আমি যাব তোমাদের হলো অন্তরক সমীকরণে। তো ঠিক আছে, যারা এই সাজেশনটি পাবে না তোমার বন্ধুদেরকে শেয়ার করে দাও। এ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুন্দর থাকো, সুস্থ থাকো। তারপরে আমি দেখাচ্ছি তোমাদের পার্ট টু।